আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ গোবিন্দপুর দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। আপনার কলিজার টুকরা প্রিয় সন্তানদেরকে মনোরম পরিবেশে আরবি, বাংলা, ইংরেজি পড়ানোর জন্য উক্ত মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। যোগাযোগের ঠিকানা দক্ষিণ গোবিন্দপুর, গোবিন্দপুর, হোসেনপুর, কিশোরগঞ্জ। ইনশাআল্লাহ মাদ্রাসার ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনার কলেজার টুকরা সন্তানেরা ভালোভাবে অধ্যয়ন করতে পারবে সকল বিষয়।